আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
ইরাকে তেলের খনিতে অগ্নিকাণ্ড, বিস্ফোরণে নিহত ২।
গাজায় যুদ্ধবিরতি ব্যর্থ হতে দিতে পারে না বিশ্ব। ফিলিস্তিনে নির্বাচন চায় হামাস। ইরানে গঠিত হচ্ছে জাতীয় এআই সংস্থা। 2 বছর যুদ্ধ চালিয়েও ইসরায়েল লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে, হামাস। পাকিস্তানের সঙ্গে সীমান্ত বাণিজ্য বন্ধ, বিকল্প বাণিজ্য পথ খুঁজছে আফগানিস্তান। এবার বিস্তারিত খবর।
ইরাকে তেলের খনিতে অগ্নিকাণ্ড, বিস্ফোরণে নিহত ২। ইরাকের জুবায়ের তেলক্ষেত্রে একটি তেল পাইপলাইনে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত ২ জন শ্রমিক নিহত হয়েছেন। এই ঘটনায় আরও ৫ জন শ্রমিক গুরুতর আহত হয়েছেন। কর্মকর্তারা জানিয়েছেন, অগ্নিকাণ্ডের সময় শ্রমিকরা পাইপলাইনের পাশে ওয়েল্ডিং কাজ করছিলেন। আহতদের মধ্যে কেউ কেউ গুরুতর দগ্ধ এবং সংকটাপন্ন অবস্থায় রয়েছেন, যা ভবিষ্যতে আরও মৃত্যুর ঝুঁকি তৈরি করতে পারে। পাইপলাইনটি জুবায়ের ক্ষেত্র থেকে নিকটবর্তী স্টোরেজ ট্যাঙ্ক পর্যন্ত ক্রুড তেল পরিবহন করে। তেলক্ষেত্রের কর্মকর্তারা জানিয়েছেন, অগ্নিকাণ্ড তেল উৎপাদন বা সরবরাহে কোনো প্রভাব ফেলেনি এবং বর্তমান উৎপাদন প্রতিদিন ৪ লক্ষ ব্যারেল বজায় রয়েছে। তবে অগ্নিকাণ্ড দ্রুত নিয়ন্ত্রণে আনা না গেলে কিছু লোডিং অপারেশন আংশিকভাবে বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে ফায়ার ফাইটাররা আগুন নেভানোর চেষ্টা করছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা এবং আহতদের দ্রুত চিকিৎসা প্রদানের প্রয়োজনীয়তা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসাবে দাঁড়িয়েছে। সূত্র আল আরাবিয়া, আল জাজিরা।
গাজায় যুদ্ধবিরতি ব্যর্থ হতে দিতে পারে না বিশ্ব। ইউনিসেফের মধ্যপ্রাচ্যের আঞ্চলিক পরিচালক এডওয়ার্ড বেগবেডার বলেছেন, গাজায় যুদ্ধবিরতি শিশুদের বেঁচে থাকা, নিরাপত্তা এবং মর্যাদার জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ। বিশ্ব এই যুদ্ধবিরতির সুযোগ ব্যর্থ হতে দিতে পারে না। রোববার ২৬ অক্টোবর লাইভ প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, বিবৃতিতে বেগবেডার বলেছেন, গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক অভিযানের ফলে ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটেছে। আমি শিশুদের উপর যে মাত্রার প্রভাব দেখেছি তা কেবল শব্দ এবং সংখ্যা দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। এটি এমন একটি প্রভাব যা প্রজন্মের পর প্রজন্ম ধরে থেকে যাবে। তিনি আরও বলেন, আমরা অপুষ্টি, রোগ এবং শীতকালীন ঠান্ডার মতো প্রতিরোধযোগ্য হুমকি থেকে শিশুদের জীবন বাঁচাতে ঘড়ির কাঁটার বিপরীতে দৌড়াচ্ছি।
বেগবেদার গাজায় মানবিক সহায়তা প্রবেশকারী সকল ক্রসিং খুলে দেওয়ার এবং ত্রাণবাহী ট্রাক প্রবেশের জন্য ছাড়পত্রের প্রক্রিয়া দ্রুত করার আহ্বান জানান। তিনি বলেন, বিশেষ চিকিৎসার প্রয়োজন এমন শিশুদের অবিলম্বে চলে যাওয়ার অনুমতি দেওয়া উচিত। গত ৯ অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, ইসরায়েল এবং হামাস একটি শান্তি পরিকল্পনার চুক্তিতে পৌঁছেছে। প্রথম পর্যায়ের মধ্যে সমস্ত বন্দীদের মুক্তি এবং ইসরায়েলি সৈন্যদের একটি রেখার বাইরে প্রত্যাহার করা হয়েছে। ১০ অক্টোবর সকাল ৯টা থেকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। এদিকে গাজা অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ৬৭,০০০ ছাড়িয়ে গেছে। একই সময় ১,৭০,০০০-এর বেশি বেশি মানুষ আহত হয়েছে। অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতেও একটি যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল গত ২৭ মে থেকে গাজায় পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করে। এই পদক্ষেপের পর অঞ্চলটিতে দুর্ভিক্ষ প্রকট হয়ে উঠেছিল। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের ওপরও গুলি চালিয়ে যায়। এর ফলে শত শত মানুষ নিহত হয়। সেই সঙ্গে দুর্ভিক্ষে শিশুসহ বহু মানুষের মৃত্যু হয়। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবাধিকার অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি।
ফিলিস্তিনে নির্বাচন চায় হামাস। হামাস নেতা খলিল আল হায়া বলেছেন, গাজার প্রশাসনিক দায়িত্ব কোনো জাতীয় ফিলিস্তিনি সংস্থার কাছে হস্তান্তরের ব্যাপারে গোষ্ঠীটির কোনো আপত্তি নেই। জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় ফিলিস্তিন জুড়ে গাজা অধিকৃত পশ্চিম তীর নির্বাচনও চায় গোষ্ঠীটি। শনিবার ২৫ অক্টোবর আল জাজিরাকে এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন তিনি। সাক্ষাৎকারে গাজার ভবিষ্যৎ শাসন নিয়ে হামাসের দৃষ্টিভঙ্গি থেকে শুরু করে অস্ত্র সমর্পণ প্রশ্ন নানা বিষয়ে কথা বলেছেন গোষ্ঠীটির শীর্ষ এই নেতা। সাক্ষাৎকারটি আজ রোববার ২৬ অক্টোবর রাতে সম্প্রচার হবে। অস্ত্র সমর্পণ প্রশ্নে সাক্ষাৎকারে খলিল আল হায়া গাজা ইসরায়েলি দখলদারিত্বের অবসান ও তাদের পুরো সেনা প্রত্যাহারের শর্ত দিয়েছেন। তিনি বলেছেন, হামাসের অস্ত্র ইসরায়েলি দখলদারিত্ব ও আগ্রাসনের সঙ্গে সম্পর্কিত। যদি দখলদারিত্বের অবসান হয় তাহলে এসব অস্ত্র রাষ্ট্রের কাছে হস্তান্তর করা হবে। হামাসের অস্ত্রের কী হবে তা নিয়ে অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলো ও মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনা চলছে। চুক্তির আওতায় প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে হায়া নিশ্চিত করেছেন যে গাজার অধিবাসীদের প্রতিনিধিত্বকারী কোনো জাতীয় সংস্থাকে এই উপত্যকা পরিচালনার দায়িত্ব দেওয়ার ব্যাপারে ফিলিস্তিনি গোষ্ঠীর কোনো আপত্তি নেই। তিনি আরও বলেন, জাতীয় ঐক্য পুনরুদ্ধারে পূর্বশর্ত হিসেবে আমরা নির্বাচনের দিকেও যেতে চাই। হায়ার মতে হামাস ও ফিলিস্তিনি গোষ্ঠীগুলো এ ব্যাপারে একমত হয়েছে যে যুদ্ধবিধ্বস্ত গাজার পুনর্গঠন জাতিসংঘের একটি সংস্থার মাধ্যমে পরিচালিত হবে। সীমান্ত তদারকি এবং গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়নের জন্য জাতিসংঘের শান্তিরক্ষী এবং পর্যবেক্ষণ প্রকল্পের প্রতি গোষ্ঠীর প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। ত্রাণ সরবরাহে ইসরায়েলের বাধা সমালোচনা করেছেন খলিল আল হায়া। তিনি বলেন, গাজা উপত্যকায় যে পরিমাণ ত্রাণ আসছে তাতে সন্তুষ্ট নয় হামাস। ত্রাণ সরবরাহে নিশ্চিতে ইসরায়েলের উপর চাপ প্রয়োগে মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানান তিনি। তিনি জানান, গাজায় প্রতিদিন ৬,০০০ ট্রাক ত্রাণ প্রয়োজন, ৬০৯। খলিল আল হায়া যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েলি জিম্মিদের দেহাবশেষ হস্তান্তরের প্রতিশ্রুতি দিয়েছেন। বলেছেন, রোববার নতুন নতুন এলাকায় জিম্মিদের লাশ খোঁজা হবে। তিনি বলেছেন, গাজা উপত্যকায় যুদ্ধ পুনরায় শুরু করার জন্য ইসরায়েলকে অজুহাত তৈরির সুযোগ দেওয়া হবে না।
ইরানে গঠিত হচ্ছে জাতীয় এআই সংস্থা। প্রযুক্তিনির্ভর উন্নয়নের পথে আরও এক ধাপ এগোল ইরান। দেশটির সংসদ সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, জাতীয় কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সংস্থা গঠন। এই সংস্থার লক্ষ্য হবে দেশের কৃত্রিম বুদ্ধিমত্তা ইকোসিস্টেমের উন্নয়ন, গবেষণায় সমন্বয় আনা এবং নীতিগত দিকগুলোকে আরও কার্যকরভাবে বাস্তবায়ন করা। রোববার অনুষ্ঠিত সংসদের খোলা অধিবেশনে এআই সংস্থা গঠনের প্রস্তাব অনুমোদন করে ইরান। জাতীয় কৃত্রিম বুদ্ধিমত্তা বিলের ধারা ৩ সংশোধনের মাধ্যমে এই সিদ্ধান্ত কার্যকর হয়। নতুন সংস্থাটি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের তত্ত্বাবধানে স্বাধীনভাবে কাজ করবে। সরকারের উদ্দেশ্য হল বিদ্যমান জাতীয় সম্পদগুলোকে কাজে লাগিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তাকে একটি মূল উন্নয়ন খাতে পরিণত করা এবং আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতায় টিকে থাকা। মেহের নিউজ এজেন্সির খবরে জানানো হয়েছে, সংশোধনী অনুযায়ী একটি স্বাধীন জাতীয় সংস্থা প্রতিষ্ঠা করা হবে, যা ইরানের এআই শাসন কাঠামো তৈরির মূল কেন্দ্র হিসেবে কাজ করবে। এই সংস্থার সচিবালয় প্রেসিডেন্টের প্রত্যক্ষ তত্ত্বাবধানে পরিচালিত হবে এবং জাতীয় এআই নীতিমালার বাস্তবায়নে সরকারি সংস্থাগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে। সংস্থার প্রধানকে সরাসরি প্রেসিডেন্ট নিয়োগ করবেন। নতুন আইন অনুযায়ী সংস্থা প্রতিষ্ঠার ৩ মাসের মধ্যে এর কার্যবিধি বা বিধিমালার খসড়া তৈরি করতে হবে। এই প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইরানের বিজ্ঞান, প্রযুক্তি ও জ্ঞানভিত্তিক অর্থনীতি বিষয়ক উপপ্রেসিডেন্সি, প্রশাসনিক ও নিয়োগ সংস্থা, পরিকল্পনা ও বাজেট সংস্থা এবং বিজ্ঞান, স্বাস্থ্য, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, শ্রম ও শিক্ষা মন্ত্রণালয়গুলো। খসড়া প্রস্তুত শেষে তা মন্ত্রিসভার অনুমোদনের জন্য পাঠানো হবে। এই উদ্যোগ ইরানের প্রযুক্তিভিত্তিক অর্থনীতির নীতি বাস্তবায়নের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। সাম্প্রতিক বছরগুলোতে দেশটি কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স এবং স্বয়ংক্রিয় প্রযুক্তির ব্যবহার বাড়াতে ব্যাপক গবেষণা কার্যক্রম হাতে নিয়েছে। নতুন সংস্থা এসব কার্যক্রমকে কেন্দ্রীয়ভাবে পরিচালনা করবে এবং বিভিন্ন মন্ত্রণালয় ও গবেষণা প্রতিষ্ঠানের মধ্যে কার্যকর সহযোগিতা নিশ্চিত করবে। এছাড়া এআই ব্যবহারে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রাখা এবং ডেটা নিরাপত্তা নীতিমালা তৈরি করাও সংস্থার একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হবে। ইরানের সরকার আশা করছে, এই সংস্থার মাধ্যমে দেশটি শুধু অভ্যন্তরীণ প্রযুক্তি উন্নয়নে নয়, বরং বৈশ্বিক এআই গবেষণায়ও একটি দৃশ্যমান অবস্থান তৈরি করতে পারবে। তথ্যসূত্র মেহের নিউজ। 2 বছর যুদ্ধ চালিয়েও ইসরায়েল লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে, হামাস। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা খলিল আল হাইয়া বলেছেন, 2 বছরের বেশি সময় ধরে ইসরায়েল গাজায় গণহত্যা চালালেও কোনো লক্ষ্যই অর্জন করতে পারেনি। শনিবার 25 অক্টোবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে কথা বলেন তিনি। খলিল আল হাইয়া বলেন, দখলদার শক্তি অর্থাৎ ইসরায়েল 2 বছর যুদ্ধ চালিয়েও তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। এ সময় তিনি ইসরায়েলের ঘোষিত লক্ষ্যগুলো উল্লেখ করেন, যার অন্যতম হল গাজা উপত্যকা সম্পূর্ণ দখল করা এবং সেখানকার 20 লক্ষাধিক বাসিন্দাকে জোরপূর্বক উৎখাত করা, যা 2023 সালের অক্টোবর মাসে শুরু হওয়া গণহত্যার মূল উদ্দেশ্য ছিল। ইসরায়েল দাবি করেছিল, এই যুদ্ধের আরেকটি উদ্দেশ্য ছিল বন্দীদের মুক্ত করা, কিন্তু সেটিও তারা বাস্তবে অর্জন করতে পারেনি। হায়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য টেনে বলেন, ট্রাম্প বলেছেন যুদ্ধ শেষ এবং যোগ করেন যে প্রতিদিন আমেরিকান কর্মকর্তারা এমন ধরনের একই রকম বিবৃতি দিচ্ছেন। এছাড়াও তিনি চুক্তিভঙ্গের দিকেও ইঙ্গিত করেছেন, বিশেষ করে ইসরায়েলের গাজায় ত্রাণ সামগ্রী প্রবেশে বাধা দেওয়ার কথা। তার ভাষ্য যেন আমরা এখনও যুদ্ধের মাঝেই আছি। তিনি আরও বলেন, মানবিক পরিস্থিতি আমাদের উদ্বিগ্ন করেছে এবং দখলদার শক্তি গাজার মধ্যে সহায়তা পৌঁছাতে অবৈধ বাধা সৃষ্টি করে যাচ্ছে।
শীর্ষ এই হামাস নেতা আরও বলেন, মার্কিন প্রেসিডেন্টের পক্ষে ইসরায়েলকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব, আর হামাস ইসরায়েলকে ফের আগ্রাসনের কোনো অজুহাত দেবে না। হায়া জানান, যুদ্ধের কারণে সৃষ্ট ব্যাপক ধ্বংসের ফলে মৃত জিম্মিদের লাশ উদ্ধার করা কঠিন হলেও হামাস চুক্তির শর্তানুসারে বাকি জিম্মিদের লাশ ফিরিয়ে দেবে। প্রতিরোধ বাহিনীর অস্ত্র ইস্যু নিয়ে হায়া বলেন, এই অস্ত্র দখল ও আগ্রাসনের অস্তিত্বের সঙ্গে যুক্ত, দখলতীত শেষ হলে এই অস্ত্র রাষ্ট্রের অধীনে চলে যাবে।
পাকিস্তানের সঙ্গে সীমান্ত বাণিজ্য বন্ধ, বিকল্প বাণিজ্য পথ খুঁজছে আফগানিস্তান। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে বাণিজ্যিক সীমান্ত পথগুলো বন্ধ থাকার আজ ১৫ দিন পূর্ণ হল। এই দীর্ঘস্থায়ী স্থবিরতায় উভয় দেশের ব্যবসায়ীরা সরাসরি ও পরোক্ষভাবে কোটি কোটি ডলারের ক্ষতির মুখে পড়েছেন বলে জানিয়েছেন আফগান ব্যবসায়ীরা। করাচি বন্দরের মাধ্যমে আফগান পণ্যের ট্রানজিট স্থগিত হওয়ায় আফগানিস্তানের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয় নতুন বিকল্প বাণিজ্য পথ তৈরির উদ্যোগ নিয়েছে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম টোলো নিউজ। আফগান শিল্প ও বাণিজ্য মন্ত্রী নুরুদ্দিন আজিজি বলেন, এই উদ্যোগের উদ্দেশ্য হল আফগান কৃষক, ব্যবসায়ী ও শিল্প উদ্যোক্তাদের সহায়তা করা। তিনি বলেন, বর্তমানে সীমান্তপথ বন্ধ, আফগান পণ্য রপ্তানি বন্ধ হয়ে গেছে, একই সঙ্গে পাকিস্তানের মাধ্যমে ট্রানজিটও স্থগিত। আমরা এখন এমন বিকল্প বাণিজ্য পথ গড়ে তোলার চেষ্টা করছি যাতে আফগান পণ্য আঞ্চলিক বাজারে প্রবেশ করতে পারে। গত ৪ বছর ধরে আমরা এ বিষয়ে কাজ করছি, এখন তা আরও গতিশীল করেছি। অন্যদিকে আফগানিস্তান পাকিস্তান যৌথ বাণিজ্য চেম্বার জানিয়েছে, সীমান্ত বন্ধ থাকার কারণে দুই দেশের বেসরকারি খাত ব্যাপক ক্ষতির মুখে পড়েছে, রপ্তানি ও ট্রানজিট কার্যত বন্ধ হয়ে গেছে। চেম্বারের কর্মকর্তারা বলছেন, অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে হলে রাজনীতি থেকে বাণিজ্যকে আলাদা রাখা জরুরি। যৌথ চেম্বারের প্রধান নির্বাহী নাকিবুল্লাহ সাফি বলেন, উভয় দেশের বেসরকারি খাত ও বাণিজ্য চেম্বার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ রাখছে এবং সমস্যার সমাধান খুঁজছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বিষয়টি এখন রাজনৈতিক হয়ে পড়েছে। যদি এটি কেবল বাণিজ্য সংক্রান্ত হতো, তাহলে সীমান্ত পুনরায় খোলার সম্ভাবনা এখনই দেখা যেত। কিছু আফগান ব্যবসায়ী জানান, সীমান্ত বন্ধের কারণে তাদের অনেক রপ্তানি পণ্য নষ্ট হয়ে গেছে। অন্যদিকে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্রকে উদ্ধৃত করে দেশটির গণমাধ্যম জানিয়েছে, আফগানিস্তানের সঙ্গে বাণিজ্য ট্রানজিট সাময়িকভাবে স্থগিত আছে এবং নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা না হওয়া পর্যন্ত সীমান্ত বন্ধ থাকবে। পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির আন্দ্রাবি বলেন, পাকিস্তানি নাগরিকদের জীবন যে কোনো বাণিজ্য পণ্যের চেয়ে মূল্যবান।